তো এই দেখো, পাকা পাকা চালতা নিয়ে এসেছি বাজার থেকে। এখন তো বাজারের শেষ সময়, তো এই সময়টা অ্যাকচুয়ালি দেখো চালতা তো অনেক আগেই ওঠে, কিন্তু কচি চালতার থেকে না পাকা চালতা আচার খেতে বেশি ভালো লাগে। আর এই সময়টা একদম পাকা পাকা চালতা বাজারে ভীষণ পাওয়া যাচ্ছে জানো তো। আর আমি এই চালতার আচারটা বানিয়েছি সরস্বতী পুজোর আগের দিন। তো আমি কি করলাম, চালতাটা খুব সুন্দর করে কেটেছি। তো কিভাবে কাটলাম তোমাদের হচ্ছে আমি ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা পারলে একটু দেখে নিও। এই দেখো পুরো এত সুন্দরভাবে আমি ফুলটাকে গোলভাবে বের করেছি। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম চালতা কাটার সহজ পদ্ধতি, তো তোমরা যারা জানো না তোমরা দেখে নিতে পারো। তো আমি এই দেখো সুন্দর করে পাকা চালতাটা কেটেছি। পাকা চালতাটা কাটার সময় একটুও কষ বেরোয়নি, একদম পাকা ছিল, আর বেশি টকও ছিল না জানো তো। আর চালতাটা যখন কেটেছি না একটু হলুদ হলুদ ছিল, মানে কি আর বলি, ভীষণ মানে ভালো ছিল। তো এই দেখো হলুদ আর লবণ আমি কড়াতে জলের সাথে মিশিয়ে দিলাম। এইবার আমি কি করব, এই যে চালতাটা সুন্দর করে ধুয়ে রেখেছি, দেখো চালতাটা একটুও লাল হয়নি। অনেক সময় চালতা কাটতে কাটতে লাল হয়ে যায়, কেমন বিচ্ছিরি একটা হয়ে যায় তাই না, কিন্তু এটা হয়নি জানো তো। অ্যাকচুয়ালি চালতাটা এতটাই পাকা ছিল যে কোনো কষই আর ছিল না। তো আমি এবার যেটা করলাম, ভালো করে চালতাটাকে আমি লবণ হলুদ আর জলের সাথে মিশিয়ে দিলাম সুন্দর করে। এইবার আমি চালতাটাকে সুন্দর করে একটু সিদ্ধ করে নেব, কারণ চালতাটা সিদ্ধ করে নিলে ছেঁচতে মানে সুবিধা হয় আর খেতেও খুব ভালো লাগে জানো। আর এই দেখো চালতাটা তোমাদের বললাম না একটুও কষ ওঠেনি, কালারটা এত সুন্দর মনে হচ্ছে যেন আলু সেদ্ধ করেছি, আর খুব সুন্দর একটা স্মেলও আসছিল জানো তো। তো যাই হোক, চালতাটা কিন্তু আর একটু সিদ্ধ হবে, ওই জন্য আমি না একটুখানি হাত দিয়ে চেপে একটু দেখে নিলাম যে আর একটু সেদ্ধ হবে কি না। তো দেখলাম যে না না আর একটু সেদ্ধ হবে, কারণ সেদ্ধ না হলে চালতাটা যখন আমি পাটায় ছেঁচবো না তখন ভালো হবে না, তুলো তুলো হবে না। তো যত তুলো তুলো হবে তত কিন্তু ভালো লাগবে। তো এই দেখো আমার চালতাটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আমি নামিয়ে ফেলেছি। দেখেছো চালতার গায়ে একটুও জল নেই, কেন জানো তো, গরম গরম যদি তোমরা চালতা ছ্যাঁকো তারপরে একটুও আর জল থাকে না। তারপরে এই দেখো পাটাতে একদম সুন্দর করে তুলো তুলো করে আমি চালতাটাকে ছেঁচে নিয়েছিলাম। মানে যত সুন্দর ছেঁচা হবে তত টেস্টি হয় চালতার আচার। আর এই দেখো এখানে আমি একটু শুকনো লঙ্কা হালকা করে টেলে নিচ্ছি। এবার বাকি মশলাগুলোও ভালো করে টালবো। তো আমি খুব অতিরিক্ত মশলা কিছুই দেবো না, খুবই সাধারণত যেগুলো ঘরে সবসময় থাকে সেরকম কিছুই দিচ্ছি। তো তোমরা দেখো।
এটা হচ্ছে মৌরি, তো মিষ্টি মৌরি, আমি মৌরি দিয়ে দিলাম কিছুটা। এবার সঙ্গে আমি কিছুটা অ্যাড করব জিরে। তোমরা চাইলে ধনেও দিতে পারো, অনেকে ধনে দেয়, অনেকে মেথি দেয়। তো আমি আর এত কিছু দিলাম না, চালতাটা তো এমনি খুব সুস্বাদু, তো অত কিছু আর অ্যাড করছি না ওই জন্য। তো যাই হোক, এইবার আমি কিন্তু একটু হলুদ সর্ষে অ্যাড করছি। একদম গুঁড়ি গুঁড়ি হলুদ সর্ষেটা ছিল, ওই জন্য একটু অ্যাড করে দিলাম। তবে এই সময় কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কারণ না হলে সর্ষেটা পুড়ে যাবে। তো যাই হোক, সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। তো আমার কিন্তু হয়ে গেছে টালা। এবার পরে হচ্ছে আমি শিলে এবার সুন্দর করে বেটে নেব, কিন্তু তার আগে এবার হচ্ছে কড়াতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তো তোমরা চেষ্টা করবে এটা সর্ষের তেলেই করা, একটু বেশি করে সর্ষের তেল দিলে জানো তো আচারটা খুব ভালো থাকে আর অনেক দিন ধরে তোমরা রেখে খেতেও পারবে। তো যাই হোক, আমি একটু বেশি করেই সর্ষের তেল দিয়েছি। তো এইবার আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন তেলে দিয়ে দেবো। আর শুকনো লঙ্কাটা আমি বোটা সমেতই দিচ্ছি। তো ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা যখন স্মেল বেরোবে তখন আমি বাকি যে চালটা ছেঁচে রেখেছিলাম সেগুলো আমি সব অ্যাড করব। আর এই সময় জানো তো কি আর বলবো তোমাদের, মানে এক হাতে আমি মানে ভিডিও করছি আর এক হাতে আমি চালতা দিচ্ছিলাম। তো যাই হোক, দেখো অনেকটাই চালতা এখনও ঝুড়িতে অনেকটাই রয়েছে, তো সেগুলোও এবার অ্যাড করে দেবো। কী বলো তো, অ্যাকচুয়ালি আমি কিছুই রান্না শেখাই না কাউকে, কারণ আমি নিজেই সেরকম জানি না। আমিও তো সব সময় বড়দের থেকে শিখি, ইউটিউবে দেখি, তারপরে নিজেও না ভীষণ আচার খেতে ভালোবাসি জানো তো। আর এই যে বাজারে গেলাম আর দেখলাম যে পাকা পাকা চালতা অনেক উঠেছে। সত্যি কথা বলতে একদমই সময় পাই না, প্রচণ্ড বিজি শিডিউল থাকে আমার। কিন্তু তারপরেও যেহেতু খুব খুব ভালো খাই এবং বাড়িতে আমার যারা রয়েছে তারা সবাই খুব ভালোবাসে, তো তার জন্য আমি ভাবলাম না আচারটা বানাই, কারণ এই তো এরপরে আর আমি পাকা চালতা পাবো না। তো এই যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। তো এবার সব কিছু একসঙ্গে ভালো করে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। তবে তোমরা চাইলে ফ্রুট কালার ইউজ করতে পারো, রেড ফুড কালার, বা তোমরা যদি একটু ঝাল ঝাল পছন্দ করো তাহলে শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কা দিতে পারো। তাহলে কি হয়, কালারটা একদম ডিপ মেরুন কালার হয় জানো তো। তো আমি এই সব কিছুই দেবো না, কারণ আমার অত কালারের দরকার নেই। আমি জাস্ট গুঁড়ে যতটা কালার হয় ততটাই দিচ্ছি।
তো এবার হচ্ছে ভালো করে কষিয়ে নেব। তো তোমাদের সঙ্গে আমি আরও একটা জিনিস শেয়ার করব, যেহেতু কালকেই তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর জন্য আমি একটা সিলেট, একটা দোয়াত, একটা খাগের কাঠি, এই তিনটেও আমি সুন্দর করে ডিজাইন করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে টুক করে দেখিয়ে নিলাম যে আমি যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো শিলে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে দেখো গুড় দিয়েছি তো বেশ একটু জল ছেড়েছে। তো যাই হোক, এবার আমি একটু গ্যাস মিডিয়ামে করে কষিয়ে নিচ্ছি। কেন জানো তো, গ্যাস বাড়ালে গুড়টাও শুকিয়ে যাবে আর রসটা ভেতরে ঢুকবে না, ওই জন্য আমি মিডিয়াম করে নিলাম। তবে হ্যাঁ, এর আগে আমি চালতার আচার করেছি, তবে সেই সময় আমার একটা স্টুডেন্ট সৌরভ বলে নাম, ও থাকে হরিণঘাটা, ও 5 কিলো চালতা কিনে আমাকে আচার করে দিয়ে গেছিলো। জানি না ও ভিডিওটা দেখছে কিনা। তো তারপরে আজকে আমি আবার বানাচ্ছি, তাই ওকে আমি খুব মিস করছি। তো যাই হোক, তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু কিছুটা জল টেনেছে, তবে হ্যাঁ আরও জল টানবে। তো এরপরেও আমি আর একটা আচার বানাবো, সেটা হচ্ছে, তবে জানো তো কুলের আচার দারুণ টেস্ট লাগে, দারুণ, খুব খুব ভালো লাগে। সবে তো কুল উঠলো, যাই হোক একটু শুকনো কুল উঠুক বাজারে, তারপরে আমি শুকনো কুলের আচারও এরকমভাবে সুন্দর করে করে আমি স্টোর করে রাখবো, যাতে গরমের দিনে লাস্ট পাতে একটু আচার খেতে ভালোই লাগে। আর কুলের আচার, চালতার আচার এগুলো কিন্তু খুব খুব টেস্টি। তো যাই হোক করব, তোমাদের তখন ভিডিওটা শেয়ার করব। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু বেশ কিছুটা আরও টেনে গেছে জল। তো যাই হোক, এই সময় জানো তো চালতার আচারের কালারটা কিন্তু আরেকটু ভালো ছিল, কিন্তু জানি না কেন মোবাইলে ভিডিও করা তো সেরকম একটা কালারটা মনে হচ্ছে না। তবে হ্যাঁ, গুড়ের রসটা আর একটু পাক হবে, আর একটু শুকাবে। এদিকে দেখো আমি না পাশে চা নিয়ে বসে আছি। হ্যাঁ, আর চলো তোমাদের একটা জিনিস দেখাই। দেখো টাইম হচ্ছে কখন, 6:25 বাজে। আর এই দেখো এগুলো আমার এখনও হয়নি, আর কালকে সরস্বতী পুজো, তো আমার এখনও খাগের কাজটা হয়নি, আর বাকি কাজগুলো হয়েছে। তো খাগের কাজটা করবো, আচারটা আমি বানিয়ে নিই। তারপর এদিকে আমার চাও তো রাখা আছে, দেখলেই পুরো ঠান্ডা হয়ে গেছে চা, এগুলো করতে করতে। তো সিলেটের এখনও কিছু কাজ আমার বাকি আছে, ওটাও আমি করব পরে। লাস্টে তোমাদের আমি সিলেটের ভিডিও বা কী কী বানালাম সরস্বতী পুজোর মধ্যে অন্য একটা ভিডিওতে দেখাবো। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমার কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এবার মশলা দেওয়ার পালা। আর এই সময় কালারটা এত সুন্দর হয়েছিল না কি বলবো, তো কিন্তু জানি না কেন এটার মধ্যে কালারটা অত ভালো হলো না। তবে হ্যাঁ, কালার কিন্তু আরও বেশি ডিপ হয় যদি তুমি ফ্রুট কালার রেড দাও বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দাও, তাহলে আরও বেশি বেশি কালারটা হয়। তো যাই হোক, আমি আর এগুলো কিছুই অ্যাড করিনি, আমার এটাই ভালো লাগে। তো যাই হোক, এই দেখো খুব সুন্দর মতন হয়ে গেছে। এবার কিন্তু গ্যাস আমার বন্ধ করার পালা। তো সুন্দর করে একটুখানি আমি মশলাগুলো লাগিয়ে নিই, তারপরে আমি গ্যাস অফ করে দেবো। আর তোমরা কিন্তু আমাকে জানিও তোমাদের আজকের আচারটা দেখে কার কার লোভ লেগেছে। আমি জানো তো সারাদিন পরে রাতে যখন ফ্রি হই সবার কমেন্ট পড়ি এবং সবাইকে রিপ্লাইও করি। আর এটা হচ্ছে আমার প্রতিদিনের কাজ যে আমি রাতে একদম ফ্রি হয়ে সবার কমেন্ট পড়বো আর রিপ্লাই করব। তো যাই হোক, আমি এই ফাঁকে একটু দেখে নিলাম যে মিষ্টি বা লবণ কিছু লাগবে নাকি, দেখলাম যে না একটু লবণ লাগবে, তো আমি একটু লবণও অ্যাড করে দিলাম। তো তোমরাও কিন্তু একটু পারলে চেক করে নিও, যারা নতুন আছো তাদেরই আমি বলছি, পুরনোদের থেকে আমি কেন বলতে যাব, আমি তো পুরনোদের থেকে শিখি। কারণ যারা ভিডিও বানাও আমি তাদের থেকে দেখে দেখে শিখি, আর এটাও শেখা ভিডিওই বানাচ্ছি আমি। তো যাই হোক, তো এই বলতে বলতে আমার কিন্তু মোটামুটি আচার কমপ্লিট। এবার আমি কিন্তু গ্যাস অফ করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা কিন্তু একটা লাইক করে যেও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করো কেমন। আর তোমাদের যদি ঘরে কাচের বয়ম থাকে, কাচের বয়মে রেখে দিও, আচার অনেক দিন ভালো থাকে। আমি একটা এয়ার কন্টেনারে রাখছি, কারণ আমার কাছে জানো তো অত বড় কাচের বয়ম নেই, তার জন্য আমি একটা এয়ার কন্টেনারে আমি রাখছি। তবে হ্যাঁ, আমি মাঝে মধ্যে খুলে একটু রোদে লাগাবো, যাতে আচারটা বেশি দিন থাকে। তোমরা যদি বেশি দিন রাখতে চাও একটু পারলে মাঝে মধ্যে একটু রোদে দিও কেমন। তাহলে তোমাদের আজকে কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো যাই হোক, আজকের জন্য কিন্তু টাটা, সবাই খুব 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 ভালো থেকো। আর খুব আনন্দ হচ্ছে যে আমার এক কৌটো আচার হয়েছে, কি মজা কি মজা। আমি অনেক দিন ধরে বসে খেতে পারবো এই আচারটা। আর এই বাকি আচারটা আমি এবার রেখে দেবো, কারণ এই আচারটা আমার দেওয়ার আছে, এটা আমি আমার শাশুড়ি মাকে এই আচারটা গিয়ে দিয়ে আসবো। তো চলো আজকে টাটা।